বাংলাদেশে ভারতের সর্বত্র বাঙালি সহ সকল সংখ্যালঘু নির্যাতন বন্ধ করা হবে। এই উচ্চ সাম্রাজ্যবাদীরা হুঁশিয়ার। দুনিয়ার নির্যাতিত বঞ্চিত বাঙালি। দুনিয়ার শোষিত বাঙালি। আমরা বাঙালি। বাঙালি তুমি নির্যাতনের বিরুদ্ধে গর্জে ওঠো দুনিয়ার বাঙালি।
এই যে বিক্ষোভ, আপনারা জানেন, গত এক বছর ধরে আমাদের দেশে অনুপ্রবেশকারী ইস্যুর উপর কী ধরনের বাঙালি সারা রাজ্যে বিভিন্ন জায়গায় জায়গায় নির্যাতন চলছে। একই পরিস্থিতি আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশ গত 2024-এর 5ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর থেকে আজ অবধি সংখ্যালঘু বাঙালি থেকে শুরু করে, হিন্দু বাঙালি থেকে শুরু করে আরও যারা ধর্মীয় সংখ্যালঘু যারা রয়েছে, তাদের উপর কী ধরনের নির্যাতন প্রতিদিন প্রতি মুহূর্তে টর্চার হচ্ছে। মন্দির মানে গির্জা ভেঙে দেওয়া হচ্ছে, নারী ধর্ষণ হচ্ছে, দোকানপাট ভাঙচুর করা হচ্ছে, এইভাবে জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে, ঘটনাগুলি ঘটে চলেছে। আমরা লক্ষ্য করছি বাংলাদেশে এখন যে ক্ষমতায় যে রয়েছে, এটা নির্বাচিত সরকার নয়, ইউনূসের নেতৃত্বে চূড়ান্ত বাঙালি বিদ্বেষী একটা মানুষ এখনো ক্ষমতা বসে রয়েছে। তারা নির্বাচন ডিক্লেয়ার করেছে সেই দেশের ফেব্রুয়ারি মাসে, এটা তাদের দেশের ব্যাপার হলেও এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা আজকে যেটা লক্ষ্য করছি, বাঙালি হিন্দু সহ সংখ্যালঘুদের উপর সাংঘাতিক আক্রমণ আসছে। রবীন্দ্রনাথ ঠাকুর যেমন আমার এই দেশে আক্রান্ত, বাংলাদেশেও রবীন্দ্রনাথ ঠাকুর আক্রান্ত, মানে তার স্ট্যাচু, তার কীর্তিকলাপের উপর আঘাত আসছে। ইভেন, কি বলবো, নজরুলের উপর আঘাত আসছে। হ্যাঁ, এইভাবে তাদের যে সাংস্কৃতিক কেন্দ্রগুলি রয়েছে, ছায়ানট একটা বিখ্যাত সাংস্কৃতিক চর্চা কেন্দ্র বাংলাদেশে, তার উপর আঘাত এসছে। আমাদের দূতাবাস আক্রান্ত হয়ে গেছে গত 2-3 দিন আগে, এবং অনবরত ভারত বিদ্বেষী জিগির এখানে চলছে। এতে কি হচ্ছে, আক্রান্ত যারা হচ্ছে তারা কিন্তু আমাদের আত্মীয় স্বজন। তাইলে ওই দেশেও আমাদের জায়গা নেই, এই দেশেও আমাদের জায়গা নেই, এটা কতদিন চলবে? এই অবস্থার হাত থেকে আজকে বাংলাদেশের হিন্দু বাঙালিদেরকে বা অন্য যারা সংখ্যালঘু রক্ষা করার জন্য ভারতের একটা দায় রয়েছে, দায়িত্ব রয়েছে। বাংলাদেশ সৃষ্টি হয়েছে ভারতের কল্যাণে। হ্যাঁ, আজকে ভারত বিরোধী জিগির চলছে এবং হিন্দুরা বা অন্যরা নির্যাতিত হচ্ছে, এর জন্য ভারত চুপ করে বসে থাকতে পারে না। আমরা ভারত সরকারের কাছে আবেদন করছি, আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হোক, ভারতের নেতৃত্বে এই পরিবেশটা তৈরি করুক ভারত, এবং ভারতের যতগুলি রাজনৈতিক দল রয়েছে, বিরোধী দল, শাসক থেকে শুরু করে সবাই মিলে একটা ঐক্যমতের ভিত্তিতে আমাদের একটা সারা পৃথিবী জুড়ে একটা প্রচার করতে হবে ওইখানকার বাঙালিদেরকে রক্ষা করার জন্যে, সংখ্যালঘুদেরকে রক্ষা করার জন্য এই দাবি আমরা করছি। এবং যারা এই ধরনের কাজে যুক্ত, আজকে এই গত 1-1.5 বছরে কত লোক মানে বাঙালি সহ বাংলাদেশে ক্ষতিগ্রস্ত হয়েছে, এ কোনো অপরাধের বিচার নেই। তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, গ্রেপ্তার করতে হবে। এবং আমরা লক্ষ্য করছি আজকে এরা দাবি তুলছে সেভেন সিস্টার ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলকে ওরা নাকি বিচ্ছিন্ন করে দেবে। এত বড় সাহস হয়ে গেছে ওদের, যাদের বা যে বাংলাদেশে তৈরি হয়েছে ভারতের দ্বারা, ভারতের কল্যাণে, আজকে এই পুরনো ইতিহাস ভুলে এরা এত বড় মীরজাফর বিশ্বাসঘাতকের ভূমিকা নিয়েছে, ভারতকে ভেঙে দিবে, ভারতকে কেটে দেবে এবং উগ্রপন্থীদেরকে মদত দিচ্ছে। উত্তর পূর্বাঞ্চলের যত উগ্রপন্থী যারা আছে, যারা ত্রিপুরার শান্তি বিঘ্নিত করছে, উত্তর পূর্বাঞ্চলের শান্তি বিঘ্নিত করছে, আমাদের বাঙালিদের ধন জীবন ছিনিয়ে নিচ্ছে। কাজেই এই মদত যারা দিচ্ছে তারা আমাদের শত্রু, ভারতবর্ষের শত্রু, বাঙালির শত্রু। তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে। এই ব্যাপারে সরকার, ভারতের সরকার উপযুক্ত ব্যবস্থা নিক, নিরাপত্তার ব্যবস্থা করুক এবং আমাদের এই যে বর্ডার এলাকাতে নিরাপত্তা বাড়িয়ে দিক। এই সমস্ত দাবি নিয়েই আমাদের আজকে বিক্ষোভ। আমরা আমাদের বক্তব্যের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং ইউনুসকে, বাংলাদেশের সরকারকে সাবধান করে দিচ্ছি। এইভাবে যদি আক্রমণ চলতে থাকে, আঘাত চলতে থাকে, তাহলে এই দেশের বাঙালিরা, এই দেশের মানুষ, ভারতীয়রা কিন্তু চুপ করে বসে থাকবে না। আমরা আন্দোলন করছি এবং এই আন্দোলন আমরা আরও জোরদার করবো, শক্তিশালী করবো, আমাদের অধিকার আমরা প্রতিষ্ঠা করবো।